বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আমি আজ হাজির হয়েছি। আজ বানাতে চলেছি গোটা সেদ্ধ। বন্ধুরা, আমি কিভাবে কি গোটা সেদ্ধ বানাই তোমরা সেটা দেখতে থাকো। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু হাওড়া জেলার রেসিপি। আমার মামা শ্বশুরের বাড়ির এই গোটা সেদ্ধ পুজোটা হয়। এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই রেসিপিটা শিখেছি। বন্ধুরা, আমি এই এই রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো আমি কি কি সবজি দিয়ে গোটা সেদ্ধটা বানাই। আমি এক গোটা গোটা সব সবজিগুলোই গোটাই লাগবে বন্ধুরা। আলু দিয়েছি, আর নিয়ে নিচ্ছি বেগুন। বেগুনগুলো আমি কেটে নিয়েছি বন্ধুরা। আর সিম, গোটা সিম, গোটা মটরশুঁটি দিচ্ছি বিড়ি কড়াই। এইগুলো ছাঁটা নয়, এটা খোসা সমেত আছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর দিচ্ছি মটরশুঁটি ছাড়ানো এই মটরগুলো। আর দিয়ে দিচ্ছি শিক পালং। এইরকম মোটা মোটা শক্ত শক্ত হয়ে যাবে, এইগুলো কেটে নেওয়া হয়েছে। আর দিয়ে দিচ্ছি পুঁই ডাঁটা। বন্ধুরা, তোমরা দেখেই চিনতে পেরেছো এটা কি ডাঁটা, এটা পুঁই ডাঁটা। বন্ধুরা, কড়াইশুঁটিও লাগে, কড়াইশুঁটি বাজারে পাওয়া যায়নি, তাই এটাতে কড়াইশুঁটি দেওয়া হয়নি। বন্ধুরা, এটা মামা শ্বশুরের বাড়ি থেকেই এটা আমরা শিখেছি। শাশুড়ি মা আগে শিখে এসেছে, তারপরে আমি শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করা যাক। চলো তাহলে বন্ধুরা রান্নাঘরে রান্নাঘরে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে কি গোটা সেদ্ধটা বানিয়ে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি যে বিড়ি কড়াইগুলো নিয়েছিলাম, এইগুলো একটু হালকা কড়ায় নাড়াচাড়া করে নেব। কড়ার মধ্যে এটা হালকা আঁচে একটু ভেজে নেব, আর একটু ভালো করে ভেজে নাড়াচাড়া করে নিই। আমি তিন মিনিটের জন্য নেড়ে নিচ্ছি, হালকা করে নেড়ে নিচ্ছি। না নাড়লে কাঁচা গন্ধ উঠবে, ওই জন্য এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, আমি এটা পাঁচ মিনিটের জন্য ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, এটা এবার আমি পাঁচ মিনিটের জন্য এটা আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপর আমি পাঁচ মিনিটের জন্য ভেজোতে দেবো। এই বিড়ি কড়াইগুলো ভালো করে এরকম চটকে চটকে পরিষ্কার করে নেবো।
আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, জলটা গরম হোক, আমি সেই সময় আমি যে বিউলির কড়াইগুলো ভেজে রেখেছিলাম সেটা এবার আমি চটকে চটকে ধুয়ে নেবো, কারণ ওতে প্রচুর মাটি কাদা থাকে, মানে পাথর থাকে, ওগুলোকে ভালো করে চটকে ধুয়ে জল ফেলে দেবো। আমার হাঁড়ির জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই বিউলি কড়াইগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি এই বিড়ি কড়াইগুলো দেবো, আর আমি হাফ রেখেছি, সবার ওপরে দেবো। বন্ধুরা, এবার আমি এক এক করে আলুগুলো দিয়ে দেবো। এবার আমি শীষ পালংয়ের গোড়াগুলো দিয়ে দেবো, এই শক্ত শক্ত মোটা মোটাগুলো। আমি কিছুটা কিছুটা সব সবজি নিচের দিকে দেবো, আর আর হাফ হাফ রেখে দেবো, ওপরের দিকে দেবো। আমি হাঁড়িটা চাপা দিয়ে দিচ্ছি, একটু ফুটতে থাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি একটা বাটি বসিয়ে নিয়েছি, বাটিটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি, যাতে লঙ্কাটা একটু মুচমুচে থাকে। দেখো বন্ধুরা, এইরকম ভাব করে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই লঙ্কা তেলটা আমি নামিয়ে জলের মধ্যে বসিয়ে দেবো, না হলে লঙ্কাগুলো তেলের গরমে পুড়ে যাবে। আবার যে সবজিগুলো দিয়েছিলাম সেগুলো ফুটে উঠেছে। এবার আমি সব সবজিগুলোই পরপর দিয়ে দেবো। আর যে আলুগুলো ছিল সেই আলুগুলো দিচ্ছি। এবার শীত পালংয়ের কুচিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি এই বড় বেগুনটা আগে দিয়ে দিচ্ছি, আর গোটা যে মটরশুঁটিগুলো ছিল ওইগুলো ওপরে ওপরে এক এক করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের সঙ্গে এক ঘন্টা পর দেখা হচ্ছে। এক ঘন্টা পর চলে এসেছি। গোটা সেদ্ধটা কেমন হয়েছে তোমাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, তোমরা তো দেখেইছো হাঁড়ি ভর্তি ছিল, এখন পুরো কমে হাফ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এক ঘন্টা পর এই দেখো বন্ধুরা কেমন এগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা বন্ধ করে দেবো। আর বন্ধুরা, এটা এক ঘন্টা পর তোমাদের সামনে নিয়ে আসছি, কেন এক ঘন্টা তো লাগবেই ঠান্ডা হওয়ার জন্য। তাহলে বন্ধুরা, এখন আমি বন্ধ করে দিচ্ছি, আমার হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদের কাছে নিয়ে আসছি। বন্ধুরা, আমি এক ঘন্টা পর ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই আলুগুলোর এই খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দেবো। বন্ধুরা, আমি যে যে সবজিগুলো সেই সবজিগুলো এখানে কিছুটা নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা মেখে নেব। এই যে গোটা বেগুন, বন্ধুরা এটা ভালো করে আমি কেটে দেখে নিয়েছিলাম, তাও মাখানোর আগে ভালো করে একবার বেগুনটা দেখে নিতে হবে। দেখে নিয়েছি।
বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এইভাবে সেই ওগুলো তো শক্ত, ওটা ঠিক মতো আলুর মতো সিমের মতো মাখানো যাচ্ছে না, কিন্তু ওটা ওই রকমভাবেই থাকবে। বন্ধুরা এটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর ওর সঙ্গে দিয়ে দেবো আমি তেল লঙ্কা, যে লঙ্কাগুলো ভালো করে মেখে রেখেছি এখানে, এই পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবো। এটা কিন্তু বন্ধুরা আমাদের বাড়ির সবাই একটু ঝাল ঝাল ভালোবাসে। আর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার তেল। তোমরা চাইলে ঝাল কম দিতেই পারো, আমাদের বাড়িতে একটু সবাই ঝাল পছন্দ করে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো আমার ভিডিও দেখতে দেখতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা আমার মাখাটা হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি যে সবজিগুলো মানে গোটা সেদ্ধর জন্য সেদ্ধ করেছিলাম হাঁড়ির মধ্যে, তার যে বন্ধুরা এই জল খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, এই জল যদি মুড়ি দিয়ে খাওয়া যায়, এক জাম নয় দু জাম মুড়ি খাওয়া হয়ে যাবে, এত সুন্দর স্বাদ লাগে। বন্ধুরা তাহলে এটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। বন্ধুরা আমরা তো বাড়িতে মুড়ি দিয়ে খাই, রুটি দিয়ে খাই, কিন্তু তেমন একটা ভাত দিয়ে খাই না, বেশি মুড়ি আর রুটি দিয়েই খাই। আমার ওটাই ভালো লাগে, আর আমার বাড়ির সকলেরও ওটাই বেশি পছন্দ। তাই তোমাদেরকেও আমি রিকোয়েস্ট করব, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন তোমরা বাড়িতে বানিয়েছো। বন্ধুরা তাহলে খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা আমার তো জিভে জল চলে আসছে, কখন যে এইটা আমি খাবো। হুম, দারুণ হয়েছে বন্ধুরা, তোমাদের বলে বোঝানো যাবে না, এত সুন্দর হয়েছে। সেরা এর মতো এতটাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হবো। বাই বাই বন্ধুরা।